তুমি তোমার দিকে তাকাও আর আমার নিজের দিকে তাকাও, দেখো আমি কি সুন্দর। তুমি তোমার দিকে তাকাও আর আমার নিজের দিকে তাকাও, দেখো আমি কি সুন্দর। আমার মুখ খোলা থাকলে সবাই আমার দিকে তাকায় এবং বলে আমি নাকি অনেক সুন্দর।
বোন, সৌন্দর্যতা আল্লাহর নিয়ামত। এটা মানুষকে দেখানোর জন্য না, বরং এটা লুকিয়ে রাখার জন্য আল্লাহ দিয়েছে।
তোমরা কি নিয়ে আলোচনা করছো?
এখানে আমরা পর্দা নিয়ে আলোচনা করছি।
পর্দার বিষয়ে আল্লাহ বলেছেন, তোমরা তোমরা সবসময় বাড়ির ভিতরে থাকবে, পর্দা ছাড়া বাইরে বের হবে না।
তাহলে এভাবে কি আমার সাজাগোজা করা ভুল হয়েছে?
হ্যাঁ বোন, এভাবে তোমার সাজাগোজা করা ঠিক হয়নি। যখন তুমি পর্দা করবে, আল্লাহ তোমার উপর খুশি হবে, মানুষ তোমাকে সম্মান দেবে এবং ফেরেশতারা তোমাকে তোমার জন্য দোয়া করবে।
আলহামদুলিল্লাহ, আজ থেকে আমিও পর্দা করবো। আমি চাই আমার রব আমার উপর খুশি হোক।
চলো, আজ থেকে আমরা সবাই পর্দা করবো।